আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি AGRO24 BD পক্ষ থেকে। এই মুহূর্তে আমি আছি আস্থা এগ্রো ফার্মে। আস্থা এগ্রো ফার্মের এই বছর এই প্রথম ভিডিও, যদিও প্রতি বছর কোরবানি উপলক্ষে আমরা প্রায় 7 থেকে 8টি ভিডিও তৈরি করতাম আস্থা এগ্রো ফার্ম নিয়ে। অবশ্যই প্রত্যেক বছরে মোটামুটি অনেকগুলো গরুই তারা রাখতো কোরবানিকে উপলক্ষ করে। তো এই বছর আসলে মোটা তাজা তেমন কোনো গরু তারা রাখেনি। একটা গরু আমরা যেটা স্ক্রিনে দেখছি এই গরুটাই রাখছে এবং এই গরুটা সেল হয়ে গেছে। যদিও এই গরুটার কাস্টমার কয়েকজনই ছিল, কারণ আমরা জানি আস্থা এগ্রো ফার্ম প্রায় গত 5 বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে কোরবানি ঈদে গরু সরবরাহ করে আসছে, যার কারণে তাদের কিছু ফিক্সড কাস্টমার বা পার্মানেন্ট কাস্টমার আছে। তো কোরবানির ঠিক 1 থেকে 1.5 মাস আগেই বিভিন্ন জনে কল করে আস্থা এগ্রো ফার্মে আগ থেকেই কোরবানি গরু বুকিং দিয়ে রাখে। তাদের স্থায়ী কিছু কাস্টমার থাকা সত্ত্বেও তারা কোরবানি গরু এবারে না রাখার যে কারণটা আর কি, সেটা সম্পর্কে আমি যেটা বুঝলাম যে আসলে কোরবানির যে বাজারটা আছে সে বাজার সম্পর্কে পূর্ব থেকে আসলে কোনো ধারণা নেওয়া খুব কঠিন হয়ে যায়। মানে বাজারটা কেমন যাবে, আবার কি ভালো যাবে না মন্দ যাবে, খারাপ যাবে, সেটা নিয়ে কোনো ধারণা আগ থেকে নেওয়া যায় না। কোনোবার হয়তো বাজার খুব ভালো যায়, কোনোবার একবারেই নর্মাল যায়। তো যদি কোরবানকে উদ্দেশ্য করে কোনো গরু রাখা হয় আর কি, ওইবারে বাজার ভালো গেলে ভালো প্রফিট পাওয়া যায়, যদি বাজার খারাপ যায় তাহলে মোটামুটি প্রফিট তো আসে না, কিছু লস হয়ে যায়। তো আসলে একটা ফার্ম এভাবে গরু রাখাটা খুব রিস্ক, কারণ ভালো গেলে ভালো প্রফিট আসবে, যদি মন্দ যায় তাহলে লস আসবে। তো ফার্ম তো আসলে এরকম দোটানার মধ্যে বিজনেস করাটা একটু কঠিন হয়ে যায়। এই জন্য তারা কোরবানকে উদ্দেশ্য করে বা কোরবানকে লক্ষ্য করে যে গরু রাখা, এই সিস্টেমটা আসলে আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছে। এরপরও তারা মোটামুটি মাঝারি আকারের একটা গরু আবার রাখছে। এই গরু নিয়ে মোটামুটি হুলস্থুল কারবার বলা যায় আর কি, কারণ এখানে যারা স্থায়ী কাস্টমার আছে 2-3 জনে গরুটা নিতে চাইছে, কিন্তু যেহেতু গরু একটা, শেষ পর্যন্ত একজনকে দেওয়া গেছে আর কি। তো আমরা স্ক্রিনে যে গরুটা দেখতেছি এই গরুটাই হচ্ছে এবারে কোরবানির জন্য যেটা রাখছে এবং সেটা বিক্রি হয়ে গেছে। তো আসলে এই ফার্ম থেকে গরু নেওয়ার জন্য যারা স্থায়ী কাস্টমার আছে তারা এই জন্যই আগ্রহী, কারণ হচ্ছে যে আস্থা এগ্রো ফার্ম সম্পর্কে সবার মোটামুটি একটা ধারণা আছে এবং আস্থা এগ্রো ফার্মের প্রতি সবার ভালো একটা আস্থা আছে। কারণ তারা গরুকে যে অতিরিক্ত খাওয়ার বা ক্ষতিকর যে যেমন নারিশ বা এই জাতীয় যে ক্ষতিকর খাবারগুলো এগুলো খাওয়ায় না, যতটুকু সম্ভব তারা হাতে তৈরি করা, নিজস্ব তৈরি করা কিছু মিক্সার আছে সেটা খাওয়ায়। আর পর্যাপ্ত ঘাস আছে, ঘাস খেত আছে, গরুকে ঘাস খাওয়ায়। তো যার কারণে প্রত্যেকেই মানে আস্থা এগ্রো ফার্ম যেমন এই গ্রামেরই কিছু কাস্টমার আছে তাদের, তারা তো দেখে যে তাদের সামনে আস্থা এগ্রো ফার্মের কোনো গরুকে উল্টাপাল্টা খাবার দেওয়া হয় না, এই জন্য সবসময় এখান থেকে যারা গরু নেয় আর কি, তারা এবারও গরু নিতে চাইছে, কিন্তু একটা আছে, এই জন্য এটা একজনকে দেওয়া হয়েছে আর কি। তো এই আমরা স্ক্রিনে যে গরুটা দেখতেছি এই গরুটাই সেল হয়েছে। গরুটা আসলে খুবই সুন্দর, বিশেষ করে গরুর শিং, মানে গরু কোরবানির গরু পছন্দ করার জন্য যে কয়েকটা জিনিস সাধারণত ক্রেতারা দেখে আর কি, তার মধ্যে হচ্ছে গরুর শিং আছে কিনা, শিং, এরপরে গরুর বয়স, দাঁত, কালার, তো সব দিক চিন্তা করলে গরুটা খুবই পারফেক্ট একটা গরু। গরুটা সেল হচ্ছে 2,05,000 টাকা। আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে হয়তো চিন্তা করতে পারেন আস্থা এগ্রো ফার্মে মোটা তাজার গরু রাখতেছে না, ব্যাপারটা এরকম না। আমি যে জিনিসটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে কোরবানকে উপলক্ষ করে, মানে কোরবানি বেচবো বা কোরবানির জন্যই গরু যে লালন পালন, যেমন গতবারে মোটামুটি কোরবানির সময় বেশ কিছু গরু ছিল আর কি, এরকম কোরবানকে উদ্দেশ্য করে গরু লালন পালন করতেছে না। যেমন আপনার কিছুদিন আগেও বেশ কিছু মোটা তাজার গরু ছিল, যেগুলা কিছু হয়তো কষাই নিয়ে এনেছে, আবার জবাই করে মানে বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ডের ভিতরে কিছু গরু দেওয়া হয়, তারা এখান থেকে গরু নেয় সবসময়, এবং ব্যাপারীরা নেয় বিভিন্ন অনুষ্ঠানে, এভাবে আর কি। মোট কথা হচ্ছে যে কোরবানির সময় আমি যেটা বললাম যে কোরবানির বাজারটা কেমন যাবে সেটা বোঝা যায় না। এই জন্য মোটা তাজার গরুটা যখনই তারা কাউকে দেখাচ্ছে, মানে একজন কষাই আসছে সে দেখছে, যদি তারা দেখে যে তাদের মোটামুটি প্রফিট আসছে, মানে প্রফিটে তারা সেল করতে পারতেছে, তখনই তারা ছাড়ে দিতেছে, মানে ধরে রাখতেছে না আর কি। মোট কথা হচ্ছে যে ফার্মের প্রয়োজন হচ্ছে প্রফিট, যখন প্রফিট আসতেছে তখনই ছাড়ে দিতেছে। কোরবানির সময় হয়তো অনেক ভালো প্রফিট যায়, অথবা অনেক সময় লসও হয়ে যায় বাজার যদি খারাপ যায়। তো এই রিস্কটা নিতেছে না আর কি, যে আমরা অনেক বেশি লাভের জন্য রাখবো কিন্তু শেষ পর্যন্ত বাজার খারাপ গেলে আমাদের লস হয়ে যাবে। তাদের কথা হচ্ছে যে আমরা গরু লালন পালন করতেছি, যখনই কেউ দেখবে আমরা কাস্টমারকে দেখাবো, এরপরে যাই কষাই আসি দেখে, এরপরে যে শিক্ষা বোর্ডে তারা নেয়, অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানে যারা যারা আস্থা এগ্রো ফার্মকে চেনে আর কি, তারা আসে গরু দেখে, পছন্দ হলে তারা ওই সময় গরু নিয়ে যায়। তো যখনই প্রফিট আসে তখনই ছাড়াই দিতে আসছে। একটা উপলক্ষ করে গরু লালন পালন করলে আসলে সেটা রিস্ক হয়ে যায়। গ্রামের অনেকেই দেখা গেছে যে কোরবানকে উপলক্ষ করে গরু পালে, মানে প্রত্যেকটা গ্রামের মধ্যে যেসব ফ্যামিলি আছে তারা গরু পাললে তারা চিন্তা করে যে আমরা কোরবানির সময় ছাড়বো। এই জন্য কোরবানে আসলে ক্রেতার তুলনায় বিক্রেতা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে যাই দেখা গেছে কোরবানি অনেক সময় বাজারটা নর্মাল হয়ে যায়, তো ফার্মের জন্য সেটা অনেক বড় ক্ষতির কারণ হয়ে যায় বা রিস্ক হয়ে যায় আর কি। তো এই রিস্কটা আস্থা এগ্রো ফার্ম আর নিচ্ছে না, যার কারণে মোটা তাজার গরু যেটা সেটা রাখতেছে, কিন্তু যখনই সেটা চলে আসতেছে, মাংস ধরতেছে, বিক্রি করলে প্রফিট আসতেছে, তখনই ছাড়া দিতেছে। আর আস্থা এগ্রো ফার্ম এখন থেকে চিন্তা করছে যে তারা আসলে বড় যে গরুগুলো আর কি, বিশেষ করে 1,20,000-30-এর উপরে যে গরুগুলো, সেই গরুগুলো ফার্মে খুব একটা রাখবে না। কারণ তাদের গত 5 বছরের অভিজ্ঞতা থেকে যেটা জানালো আর কি, যে বড় গরুগুলোর চাহিদা কোরবানিতে কম থাকে, বিশেষ করে ছোট গরুর চাহিদাটা বেশি থাকে। দেখা গেছে যে 20-25টা গরু হলো একটা গ্রামের ক্রেতারাই দেখা গেছে 5-7টা বা 10টা নিয়ে নেয়, আর বাজারের জন্য অল্প কয়েকটা থাকে। যেহেতু এটা একটা ফার্ম গত 5 বছর আছে, 1 থেকে 1.5 মাস আগে মানুষের গরু খোঁজ করা শুরু করে দেয় এবং বেশিরভাগ কাস্টমারে আসে 1 লাখ, 1 লাখ 20 এটার মধ্যে আর কি, বা 1 লাখের নিচের কাস্টমারগুলো। তো এখন থেকে তারা ছোটো গরু লালন পালন করার চিন্তা ভাবনা করতেছে বা এখন থেকে ছোটো গরুই রাখবে চিন্তা করতেছে। বিশেষ করে আর ছোটো গরুতে আসলে ইনভেস্টও কম, দেখা গেছে একটা গরু 40 বা 50 হাজার টাকা দিয়ে কিনলে 3 থেকে 4 মাস খাওয়াইলে দেখা গেছে হয়তো আরও 10,000 টাকা যায়, তাহলে 60,000 টাকার মধ্যে একটা গরু মোটামুটি কোরবান পর্যন্ত নিয়ে আসা যায় 4 মাস আগে কিনলে। এরপরে যাই মোটামুটি এটা চাহিদা থাকে, ভালো একটা প্রফিটে সেল করা যায় আর কি। আর বড় গরুর কাস্টমার একটু কম থাকে এবং এটাকে একটা দীর্ঘ টাইম মানে লং টাইম সময় নিয়ে পালতে হয়, দেখা গেছে 1 থেকে 1.5 বছর। তার মানে আপনার এখানে যেমন 2 লক্ষ টাকার গরু, তার মানে এখানে যে পুঁজিটা এবং মোটামুটি বড় মাপের একটা অ্যামাউন্ট আটকে থাকে। শেষ পর্যন্ত গরুটা সেল করার সময় লাভ লস দোনোটারই সম্ভাবনা থাকে। অনেক সময় আবার সেল না হলে তখন আবার রিস্কও হয়ে যায়। আমরা এরকমও দেখেছি যে কোনো কোনো খামারে বড় গরু সেল হয় নাই, শেষ পর্যন্ত এগুলা আবার রেখে দিতে হয়েছে। তো বড় গরুগুলো রাখে দিলে আবার অনেকটা রিস্ক হয়ে যায় আর কি। তো এই জন্য আস্থা এগ্রো ফার্মের কর্ণধার মনে করতেছে যে ভবিষ্যতে মানে বড় গরু থেকে ছোটো গরুটাই তারা রাখবে এবং ছোটো গরুর চাহিদা মোটামুটি ভালো থাকে, ছোটো গরুতে তুলনামূলকভাবে প্রফিট একটু বেশি থাকে, আর ছোটো গরুর মধ্যে রোগ বালাইয়ের প্রবণতা একটু কম থাকে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।